সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে ছোট জুয়েল ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, এই যে
সীমিত পরিমাণে আছে, তবে ভালো, সবগুলো মানসম্পন্ন।
ভালো আছে, মানসম্মত না?
জি, এবং কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই ভিডিওটা স্কিপ করবেন না, এই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। এই ভিডিওটি যারা ফেসবুকে দেখবেন তার পেজটি ফলো করে এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। প্রিয় দর্শক, আমি আর কথা বলবো না, আমি চলে যাব ছাগলের দাম দরে। জুয়েল ভাই, আজকে ছাগলের দাম দরে চলে যায়।
ভাই
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি ইনশাআল্লাহ।
জুয়েল ভাই, এই দুটি কি বাচ্চা ভাই?
ভাই ভাই এই দুটাই আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা।
দুটি মেয়ে বাচ্চা না? একটু আগা পিছা করে ধরেন ভাই, তাই না?
জি, এবং একই মায়ের বাচ্চা। জি, দুইটা আলাদা করে দেখা দিচ্ছি, সমস্যা নেই।
একই মায়ের বাচ্চা। একটু হ্যাঁ দেখাবো, একটু সুন্দর করে ধরেন, আগা পিছা করে ধরেন একটু। ভাই বয়স কেমন হয়েছে এগুলোর?
জি ভাইজান, বয়স এগুলো সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি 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 ভাইজান।
ভাই একটা একটা করে একটু দেখাই।
হ্যাঁ
এই যে এই বাচ্চাটা, হ্যাঁ ওইভাবে ধরে রাখেন, সে লম্বা, মুখটা একটু এদিক ঘুরে দেন।
দেখেন বাচ্চাটা ছেয়া লম্বা কত,
এই যে নাক কান মুখ।
দেখ নাক কান মুখ শুধু দেখেন।
কত বয়স করলেন?
সাড়ে তিন মাস ভাই।
একই রকম কালার দুই পারে, দেখি একটু ঘুরে দেন তো পারে।
হ্যাঁ দুই পারে একই রকম। দেখেন একটু ইয়েটা দেখেন, গোলার
হ্যাঁ এই যে নাক কান মুখ এবং গলার ঝুল অনেক সুন্দর। আচ্ছা ঘুরে দেন তো দুই পারে।
মুখ, মুখের ফেসটা দেখে দেন, অনেক সুন্দর বাচ্চা।
এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ।
দেখেন একদম শর্ট ফেস।
হ্যাঁ আচ্ছা এটা রাখেন, ওটা দেন।
তবে আরেকটা দিক আছে ভাই বাচ্চাগুলার, দুধের ওলানগুলো দেখেন এখনই অনেক ঝুলি নামছে, একদম থলথলে, একদম খুবই সুন্দর বাচ্চা।
হ্যাঁ বলেন। এই এই যে হ্যাঁ শেপটা ভালো, অনেক সুন্দর শেপ। আচ্ছা এটা রাখেন,
এই বাচ্চাটা মনে করেন যে এমনিতেই তল থেকে দেখা যাচ্ছে, মানে এরকম দুধের শেপ।
এই বাচ্চাটা। হ্যাঁ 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 দুধের শেপটা মানে ওলানের শেপটা দেখাই যাচ্ছে,
আর বাচ্চাগুলার একটা জিনিস দেখেন যে বাচ্চাগুলা কতখানি মানে লম্বা চড়া, এবং শরীর স্বাস্থ্যগুলা দেখেন কত সুন্দর, কত সুন্দর বাচ্চাগুলো দেখেন।
লম্বা চড়া এবং লাফাচ্ছে। হ্যাঁ ভাই, এই দুটো বাচ্চা একসাথে নেন, কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা একসাথে?
জি ভাইজান, এই দুটো বাচ্চা যেহেতু এক মায়ের তো একসঙ্গে নেওয়াটাই ভালো হবে আমি মনে করি, কারণ বাচ্চাগুলা একসঙ্গে থাকবে খাবে, যেহেতু ছোট থেকে একসঙ্গে বড় হয়েছে, এবং যে খামারে নিবে তার জন্যও ভালো হবে।
হ্যাঁ ভালো হবে। হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
জি, এর সাথে
দুটো মেয়ে বাচ্চা অনেক সুন্দর, এগুলাকে খালি এই খামারে নেবেন আর হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেবেন, অনেক সুন্দর সুন্দর বাচ্চা বের হবে।
অবশ্যই ভাইজান খুবই সুন্দর বাচ্চা দেখেন, মুখের ফেস কাটিং গুলো দেখেন অনেক সুন্দর।
কয় টাকা দাম রাখবেন কন? হ্যাঁ অনেক সুন্দর। কয় টাকা দাম রাখবেন?
ভাই এই দুইটা বাচ্চা আপনার আপনার সাতাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
সাতাশ হাজার টাকা।
জি,
যদি কেউ কেটে নিতে চায়?
কেটে নিতে চাইলে আপনার কেটে নিতে চাইলে সাতাশ হাজার টাকা দাম পড়বে, একসঙ্গে নিলে পাঁচশো টাকা কমাই দেবো আমি।
আচ্ছা, তাই না?
জি,
প্রিয় দর্শক, একসঙ্গে নিন, দুটো বাচ্চা একই রকম কালার, একই মায়ের, একই সাথে থাকবে, দুটোই মেয়ে বাচ্চা, অনেক সুন্দর হবে। একসাথে নেওয়ারই চেষ্টা করেন, যেই নেন হ্যাঁ একসাথে এই বাচ্চা দুটো নেওয়ার চেষ্টা করেন, অনেক সুন্দর বাচ্চা।
দেখেন বাচ্চাগুলার মানে খালি চেহারা দেখেন, শরীরের গঠনগুলা দেখেন, খুবই সুন্দর বাচ্চা দুটো।
আচ্ছা ভাই, ভাই এটা কি বাচ্চা?
ভাই ভাই এটা বিটলের খাসির বাচ্চা ভাইজান।
তাই না?
জি,
এই যে নাক কান মুখ
খুবই সুন্দর একটা বাচ্চা, লম্বা চড়া এবং সেই বডি ফিটনেসটাও অনেক সুন্দর।
এবং লম্বা চড়াও, গ্রোথও ভালো। ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে কোন?
জি ভাইজান, এটার বয়স আপনার চার মাস।
চার মাস।
জি, দু চার দিন কম হবে ভাই, বেশি হবে না ইনশাআল্লাহ।
দাম কেমন রাখবেন?
এটা আপনার ফিক্সড প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
ফিক্সড প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, যারা ভালো মানের বড় খাসি পালতে চায় সামনে বার কুরবানি করতে পারবে।
অনলাইনে অর্ডার করে নিলে?
হ্যাঁ, এটা ডেলিভারি বিকাশ তো বরাবর প্রতিটা ছাগলে আমার থাকে।
আচ্ছা প্রিয় দর্শক, এই ভিডিওর যেই ছাগলটাই আপনার পছন্দ হয় স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন জুয়েল ভাইয়ের।
জি জি, হ্যাঁ,
আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে এই স্ক্রিনশটটা পাঠায় দিয়ে খালি জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নেবেন যে এই ছাগলটা আছে কিনা।
অন্যান্য হাই কোয়ালিটি খাসির বাচ্চাগুলোর দাম আর এই বাচ্চা বিটলের এই খাসির বাচ্চার সাথে দামের কম্প্রোমাইজ করে যারা বাচ্চা নিতে চান খাসির বাচ্চা, তারা অন্যান্য বাচ্চার সাথে কম্প্রোমাইজ করে এই খাসির বাচ্চাটা নিয়ে, যে দাম আসলে কম চাইছি না বেশি চাইছি, এটা কম্প্রোমাইজ করে নিয়ে, বেশি চাইলে নেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ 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 নিয়েন। আচ্ছা, এই হচ্ছে বিষয়।
জি ভাই,
আর আপনারা টাকা পরিশোধ করে দিলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত আপনার ছাগল পৌঁছায় দিবে।
বাস স্ট্যান্ড থেকে শুধু রিসিভ করতে হবে।
এই
ভাই মানুষ ভিডিও দেখে না, খালি ফোন দেয় ভাই বাড়ি কোথায়, লোকেশন কোথায়, খালি এইগুলা।
হুম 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 যাই হোক। আচ্ছা তাই এই বাচ্চাটা তো নাক কান মুখ একবার পুতুলের মতো,
ভাই একদম বিটলের খাসির বাচ্চা ভাই জান।
তাই না?
জি হ্যাঁ, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চাটা?
এর বাচ্চাটার বয়স আপনার তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস না?
জি জি ভাইজান,
ভাই মুখের পাঁচটা তো অনেক সুন্দর আসছে,
একদম দেখেন বাচ্চাটার কোয়ালিটি দেখেন যে কত সুন্দর আসছে বাচ্চাটা।
মার্শাল্লাহ, অনেক সুন্দর।
দেখ
এই যে ভাই বয়স কেমন হয়েছে কোন তো?
বয়স এটা তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি দেখেন বাচ্চাটা ঘোরাফেরা দেখাই ভাই যে কত সুন্দর গ্রোথ, বাচ্চাটা শরীরের গ্রোথ দেখেন কত সুন্দর, এই দেখেন।
কয় টাকা দাম রাখবেন? একটু হ্যাঁ একটু হাঁটান তো দেখি, হাঁটান।
আহ আহ বাবা, বয়স আপনার তিন মাস প্লাস ভাই।
ভাই বয়স কত হয়েছে বললেন? তিন মাস প্লাস।
জি, এটার দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কেমন রাখবেন কোন? বারো হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, প্রতিটা ছাগলে বরাবর দেখ যারা শখ করে
এখানেও ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, খাসির বাচ্চা, এই বাচ্চা যদি বারো হাজার পাঁচশো টাকায় না কিনেন তাহলে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখেন। হ্যাঁ, এই বাচ্চাটা বারো হাজার পাঁচশো টাকা হিসাবে এর গেট আপ, হ্যাঁ এর গেট আপ,
অনেক সুন্দর। এবং দেখেন এর এর ইয়েটা দেখেন ভাই, এর পিছনের ইয়েটা দেখেন যে নেজের ইয়েটা কত মোটা।
এর গেট আপ কোয়ালিটি, নাক কান মুখ হিসাবে কিন্তু ছাগলটা দাম পারফেক্ট আছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, ভাই এটা তো বড় সড়ো ছাগল,
ভাই। হ্যাঁ, এটা আপনি নিউ অ্যাডাল্ট ধরতে পারেন।
নিউ মডেল ধরা যাবে।
জি মোটামুটি।
মেয়ে বাচ্চা,
হ্যাঁ, মেয়ে বাচ্চা, সাড়ে চার মাস বয়স।
জাত কি হবে?
এটা আপনার বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি অনেক সুন্দর, ছায়াটাও লম্বা, খুবই সুন্দর বাচ্চা।
এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বডি, বডিটা অনেক ভালো ভাই, একটু সোজা করেন।
হ্যাঁ, অনেক ভালো ভাই।
হ্যাঁ এই যে
দেখেন এটা আপনার সেম কালার।
ভাই ওপারে দেখি একটু ঘুরে দেন, Same colour.
জি দেখেন অনেক অনেক।
এই যে বড় সড়ো বাচ্চা। এই বাচ্চাগুলো দিয়ে যদি আপনারা খামার করেন তাহলে শর্ট টাইমের মধ্যে আপনাদের খামারে মানে নতুন অতিথি আসবে, এরকম বিষয়।
হুম হুম
এই বাচ্চাগুলো আর দেড় দুই মাস পাললেই এই বাচ্চাগুলো হিটে আসবে।
হ্যাঁ, এই এগুলা হিটে আসবে, এজন্য বললাম যে নিউ অ্যাডাল্ট ধরতে পারেন।
আর একে হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ একে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিলেই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা সম্ভব, তাই না?
জি, বিটলের ক্রস বিটের পাটাও আছে ভাই আমার কাছে। জি
আচ্ছা দেখাবো, যদি পাঠা পছন্দ হয় আপনারা পাঠাও নিতে পারবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ নিতে ভাই।
আচ্ছা ভাই, ভাই তাহলে এই ছাগলটার বয়স কত করলেন?
এটার বয়স আপনার মোটামুটি সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস। দাম কত রাখবেন?
জি, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, হাই কোয়ালিটির একটা বিটলের ক্রস যাতে মেয়ে বাচ্চা।
এর এর মধ্যে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ দিয়ে দেবেন, এই তো?
জি জি ভাইজান।
প্রিয় দর্শক এগুলো নিয়ে খামার করেন, অনেক সুন্দর হবে। ভাই এবার তো আবার দুইটা ধরছেন, দুটি মেয়ে বাচ্চা।
ভাই হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, এবং কালার গুলা দেখেন, দুইটা বাচ্চাই দেখেন।
এই যে প্রিন্টের ছাগল, এই যে দুটো বাচ্চা প্রিন্টের, অনেক সুন্দর।
বিশেষ করে এই বাচ্চাটা দেখেন যে কত সুন্দর বাচ্চাটা, নাক কান মুখ।
হুম। আর যারা আসলে খামার করবেন তারা এই ধরনের ক্রস নিয়ে শুরু করবেন। দুটোই তো ভাই কি কিসের ক্রস হবে?
এগুলো আপনার শিরোহি তোতার ক্রস ভাই।
শিরোহি তোতার ক্রস হবে, তাই না?
জি, তবে প্রিন্টের ছাগলগুলার মানে মানও ভালো, দামও ভালো এবং এদের চাহিদাও ভালো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং কারণ এগুলা মেয়ে বাচ্চার পেট থেকে যে বাচ্চাগুলো আসবে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা আসবে প্রিন্টের।
হ্যাঁ। ভাই বয়স কত করলেন?
বয়স আপনার এটার বয়স সাড়ে তিন মাস আর এটার বয়স হচ্ছে তিন মাস।
দাম কেমন রাখবেন? দাম কেমন?
আপনার দুইটা একসঙ্গে আপনার দাম পড়বে হচ্ছে একুশ হাজার টাকা।
দুটো একসঙ্গে একুশ হাজার।
জি, কেটে নিতে চাইলে দাম বলে দেবো, আলাদা বলে দিই।
যদি কেউ কেটে নিতে চায়?
এটা হচ্ছে বারো হাজার আর এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা বারো হাজার আর এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
এই বারো হাজার আপনার হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা পড়বে কেটে নিলে
কেটে নিলে একুশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আসতেছে। আর যদি আলাদাভাবে নেয় তাহলে একসঙ্গে একুশ হাজার টাকা।
আচ্ছা একসঙ্গে নিলে একুশ হাজার টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
এখানেও ডেলিভারি বিকাশ আপনার। আচ্ছা এটা কি ভাই?
ভাই ভাই এটা আপনার মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা,
জি, এর মুখটা দেখেন ভাই, পাঁচটা অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটাও তো মোটামুটি বড় সড়ই।
হ্যাঁ, এটাও বড় আপনার।
এগুলো আর দেড় দুই মাস পারলে বোধহয় হিটে আসবে না,
হ্যাঁ, এটা আপনার চার মাস প্লাস বয়স।
চার মাস প্লাস বয়স।
আপনার মুখটা একটু খালি দেখেন।
না যদি ছয় মাসে হিটে আসে তাহলে আর মোটামুটি দেড় দুই মাস, আর সাত মাস আসলে আর একটু বেশি।
হ্যাঁ, মুখটার এই গোলার ঝোলটা দেখেন অনেক সুন্দর এবং সে লম্বা একটা বাচ্চা।
ভাই কেমন দাম রাখবেন এটা?
ভাই এটার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি।
তেরো হাজার টাকা, এই তো তেরো হাজার টাকা মানে মাংসের দামে বেচলেও তেরো হাজার টাকা হবে।
তারপরেও দেখেন না মুখগুলা দেখেন, নাক কান গোলা কম্বলগুলা দেখেন অনেক সুন্দর, এবং শরীরের ফিটনেসটা দেখেন, একটা লম্বা চড়া বাচ্চা।
হুম, নাক কান মুখ গলার ঝুল মূল অনেক সুন্দর, সুন্দর, অনেক সুন্দর। ভাই এটাও ডেলিভারি বিকাশ থাকবে তো নাকি?
হ্যাঁ, বরাবর প্রতিটা ছাগলে ডেলিভারি বিকাশ থাকবে। যারা নতুন খামার উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা এই ধরনের বাচ্চাগুলা নিয়েন, এখান থেকে অনেক কিছু আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, শুরু করা সম্ভব। আচ্ছা ভাই, এটা কি
ভাই এটা খাসির বাচ্চা ভাইজান।
খাসির বাচ্চা? এই যে একটা আনকমন কালার খাসির বাচ্চা,
হ্যাঁ, এটা আপনার অ্যাশ কালার বলে।
একবারে আনকমন একটা।
জি জি, বাচ্চাটা কিন্তু দেখেন অনেক সুন্দর লম্বা।
ভাই বয়স কেমন হয়েছে এটা?
এটার বয়স আপনার তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস।
জি, এটার দাম পড়বে আপনার অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
দাম কেমন রাখবেন? অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
দেখেন খাসির বাচ্চা, এত সুন্দর বাচ্চা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি
বাচ্চাটা সুন্দর, নিয়েন যদি কারো পছন্দ হয় তো বাচ্চাটা নিয়েন।
হ্যাঁ, এইসব বাচ্চা যদি এই দামে না নেয় তাহলে
দামে মোটামুটি ইয়ে আছে, সাশ্রয় আছে। এই এগারো হাজার পাঁচশো টাকা থেকে যদি এগারো হাজার পাঁচশো টাকার বিকাশ খরচ বাদ দেন, তারপরে আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে
হ্যাঁ বিকাশ খরচ, ডেলিভারি খরচ, কেয়ারিং খরচা দিলে মোটামুটি এক হাজার টাকা খরচা যাবে ভাই।
অর্ডার করলে সেখানে পৌঁছায় দেওয়ার ক্যারিং কস্ট এগুলো বাদ দিলে মোটামুটি দেখা যাচ্ছে যে ছাগলের দাম দশ সাড়ে দশ হাজারে পড়ে আসবে, তাই না?
জি জি
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই এটা খাসি বাচ্চা ভাই, মানে বাচ্চা বলতে কি বড় সড়ো, বড় সড়ো বলতে আপনার বত্রিশ একত্রিশ প্লাস হাইট, একত্রিশ প্লাস হাইট, বয়স আপনার আট থেকে সাড়ে আট মাসের মতো বয়স।
এটা কি ভাই? এটা খা বড় শরত, একত্রিশ প্লাস হাইট, দাঁতে নি।
না এখনো দাঁতে নেই, এখনো দাঁতে নাই ভাই।
এত বড়, এত বড় খাসি তাও এখনো দাঁতে নি।
না না না,
এই যে তারপরেও এত বড়ই,
হ্যাঁ দেখা দি ভাই, দাঁতটা দেখা দি, দেখেন এখনো দাঁতে নাই কিন্তু, এই দেখেন দুধের দাঁত।
এই যে দুধের দাঁত। তো এই খাসিটা এখনো দাঁতে নি। এই খাসিটার দাঁতলে আর গায়ে আবার আরো মাংস ধরবে।
না না, হ্যাঁ এগুলো দেখেন না কত ঢিল, এই দেখেন দেখেন এদিক সাইড থেকে।
তাহলে তখন এর সাইজটা কত বড় হবে আপনারা একটু নির্ণয় করেন যে এই ছাগলটা।
আপনি আপনাকে একটা জিনিস আমি দেখাই ভাই, এই জিনিসটা দেখেন এখান থেকে দেখেন কি অবস্থা হয়েছে খাসিটা।
হ্যাঁ,
একে শুধু মনে করেন যে দানাদার খাদ্য দিতে হবে, যত্ন নিতে হবে।
খালি দানা, এখন তিনি এক দানাদার দিলে দাঁতলেই তো মনে করেন এই কাম।
হুম
ভাই কেমন দাম রাখবেন এটা?
জি ভাইজান। ভাই এটার দাম পড়বে আপনার ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বাইশ হাজার টাকা। এই যে খাসিটা কিন্তু বড় খাসি,
জি হ্যাঁ, একত্রিশ প্লাস হাইট আছে, একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস হাইট আছে। এই খাসিটা নিয়ে আপনারা এখন খালি এর দাঁতলে এর গায়ে মাংস ধরবে। এই যারা আসলে বড় খাসি পালতে চান তারা কিন্তু এই ধরনের আমরা, হ্যাঁ
হ্যাঁ, যারা শখ করে বড় খাসি বাসায় পেলে আগামীতে কুরবানি দিতে চাচ্ছেন,
এই এই খাসিটা যদি মানে দুই হাজার পঁচিশের কোরবানি টার্গেটে পালা যায়, এই খাসিটা আরো অনেক বড় হবে।
একশো কেজি প্লাস মাংস আসবে ভাই, মানে বডি ওয়েট আসবে একশো কেজি প্লাস।
রাইট ভাই তাহলে কত দাম চাইলেন?
জি ভাইজান, বাইশ হাজার টাকা ভাইজান।
বাইশ হাজার টাকা।
জি
এইখানে ডেলিভারি বিকাশ আপনার।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই ভাই এটা আপনার পিওর ব্রিডের একটা হরিয়ানা পাঁঠার বাচ্চা।
এটা কি ভাই? পাঁঠার বাচ্চা।
জি, বয়স আপনার চার মাস প্লাস।
বয়স কেমন হয়েছে এটা? চার মাস প্লাস। এই যে দেখেন এত বড় বাচ্চা, এখনো দাঁতে টাতে নিত, মানে মায়ের দুধ খাইতো।
জি না না এখনো মনে করেন যে দুধ খাইতো, সেটা গত প্রতিবেদনেও দেখানো হয়েছে।
রাইট। তো প্রিয় দর্শক, গত প্রতিবেদনে এই পাঁঠার বাচ্চা এর একটা বোন এবং এর মাকে দেখানো হয়েছিল।
জি, ওগুলো বিক্রি হয়ে গেছে ভাই ইনশাআল্লাহ।
সেইখানে ওই এর মা এর বোনটা বিক্রি হয়েছে আর এই পাঁঠার বাচ্চাটা আছে।
এটাও আপনার একত্রিশ হাইট আছে, মানে একত্রিশ হাইট আছে।
আমরা হ্যাঁ
আপনি একত্রিশ এক বাদ দেন, অরিজিনালি আপনি মনে করেন যে একবারে যদি জেনুইন ভাবে ধরেন একটা তিরিশ ইঞ্চি হাইট আছে। আর জি, এর বডি ওয়েট আছে পঁয়ত্রিশ কেজি ভাই।
পাঁঠার বাচ্চা। তো এই পাঁঠার বাচ্চাটা যে ভাই চার মাস বয়স হয়েছে, এই পাঁঠার বাচ্চাটা কিন্তু দুধ খাচ্ছিল, গত প্রতিবেদনে আমি দেখাইছি।
<laughs> দুধ খাচ্ছিল।
হ্যাঁ, কারণ এই তিনটের মধ্যে এখন এই পাঁঠার বাচ্চাটা আছে।
জি জি ভাইজান,
যদি কারো পছন্দ হয় এই পাঁঠার বাচ্চাটা পারলে আরো কত বড় হবে আপনারা ইয়ে হিসাব করেন। ভাই কত দাম রাখবেন এটা?
জি ভাইজান। এই পাঁঠার বাচ্চাটার আপনার ফিক্সড প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা।
জি হ্যাঁ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এখানেও ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন, আপনি দিয়ে দেবেন।
তবে আরেকটা জিনিস আছে ভাই, এই পাঁঠার বাচ্চাটার ক্ষেত্রে আপনি যদি কোনো কিছু না খাওয়ান এক, হ্যাঁ এক শুধু মনে করেন যে আপনি অ্যাঙ্কারের ভুসি, অ্যাঙ্কারের ভুসি দিয়ে একটু খালি পানি দিয়ে দিবেন গাবলাতে করে,
হ্যাঁ বলেন। হ্যাঁ তাহলে একবারে পেট ভরে খায় নেবে।
দশ মিনিট লাগবে না, পেট ভরে যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে। জুয়েল ভাই এটা কি?
ভাই ভাই আপনাকে বলছিলাম যে বিটলের একটা ক্রস বিটের একটা পাঁঠার বাচ্চা আছে, এটা হচ্ছে আপনার বিটলের ক্রস একটা পাঁ।
হ্যাঁ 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 ক্রস বিটের পাঠা।
জি ভাইজান,
ভাই পাঠার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার মোটামুটি চার মাস প্লাস ভাই, সাড়ে চার মাসের মতো।
চার মাস প্লাস, সাড়ে চার মাসের মতো।
জি জি, খুবই ভালো বাচ্চা ভাই।
একটু ওদিকে নেন,
এবং এদের খাওয়া দাওয়া, মানে এদের খাওয়া দাওয়া যে এত সুন্দর, হ্যাঁ এদেরকে মনে করেন যে খালি একটু ভুসি দিবেন, পাতা টাতা কিছু দেওয়া লাগবে না।
বড় সড়ো। হুম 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 খালি একটু ভুসি এবং নাক কান মুখে যে।
দেখেন অনেক সুন্দর।
ভাই কত দাম রাখবেন এই পাঠার বাচ্চাটা?
জি ভাইজান, এই পাঁঠার বাচ্চাটার দাম পড়বে আপনার অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি ভাইজান, হ্যাঁ বরাবর প্রতিটা ছাগলে ইনশাল্লাহ থাকে, এটাতেও থাকবে ইনশাল্লাহ।
ডেলিভারি বিকাশের মধ্যে আপনার। প্রিয় দর্শক, এই পাঁঠার বাচ্চাগুলা আপনারা ব্রিডিং পয়েন্টে রাখতে পারবেন, খামারে রাখতে পারবেন। পাইলে পুষে, হ্যাঁ পাইলে পুষে যদি পাইলে পুষে যদি এরকম মানে মাংস লাগায় বেচেন তাও অনেক টাকা দামে বিক্রি করতে পারবেন।
তবে কানের ফোল্ডিংটা কিন্তু আবার হরিয়ানার মতো আসছে, আর একটু আসলে। তবে এই পাঁঠাটা যদি কেউ শখ করে বাসা বাড়িতে রাখতে চায়, এর কিন্তু অনেক চামড়া ঢিলে, একদম মনে করেন যে টিস্যুর মতো নরম চামড়া এবং পাতলা।
হুম আচ্ছা ভাই, এ দুটো কি ভাই?
ভাই
এটা কি ভাই?
এটা আপনার হরিয়ানা ক্রস বিটের একটা মা ছাগল ভাই।
মা ছাগল না?
জি,
বাচ্চা টাচ্চা ছিল মনে হয়।
হ্যাঁ, বাচ্চা ছিল, বাচ্চা আলাদা বিক্রি করা হয়েছে, এটা আবার পাঁটা দেওয়া আছে এবং খুবই সীমিত বয়স, হালকা বয়স।
হুম, হালকা বয়স,
হ্যাঁ, কেবল চারটা দাঁত, এই দেখেন কেবল চার দাঁত, এখনো সমান হয়নি, মানে দুই দাঁত ছিল পরে আবার দুই দাঁত উঠছে।
এই যে চার দাঁত, সমান হয়নি, দুই দাঁত উঠতেছে।
হ্যাঁ, এবং দুধের শেপটাও ভালো ভাই, দেখেন, এই দেখেন অনেক সুন্দর ওর।
হ্যাঁ হ্যাঁ ভাই দাম কেমন রাখবেন কোন?
জি ভাইজান, এটা মা ছাগল হিসেবে একদম সীমিত দাম ভাই,
সীমিত দাম। কেমন সীমিত?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ, এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দেব।
এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন। প্রিয় দর্শক, এই ভিডিওর যে কোনো ছাগলটা আপনার পছন্দ হলে আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল কিনতে পারবেন।
জি জি।
তো আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।